নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা গল্প বলার আসরে আজ একটি মজার গল্প শুনব। গল্পের নাম রসিক গোপালের চালাকি। সবাইকে প্রণাম জানিয়ে ও আমাদের চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমরা গল্প শুরু করছি। গল্পের নাম রসিক গোপালের চালাকি। একবার গোপাল পাড়ার এক দোকান থেকে বাকি খেয়েছে। অনেক দিন হয়ে গেল, দেনা সে শোধ করছে না। তখন মোদি, সে দোকানের মালিক, রেগে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে আর্জি জানালেন, 5 টাকা দেনা ছিল, 7 টাকা দাবিতে মোদি মহারাজের কাছে নালিশ করল। গোপাল রাজার তলব পেয়ে রাজসভায় গিয়ে বলল, 7 টাকা নয় হুজুর, 5 টাকা দেনা। আমি ক্রমে আস্তে আস্তে শোধ করব, আমার দয়া করে আমাকে কিস্তিবন্দি করার হুকুম দিন। মহারাজ বা মহাজনের তাতে আপত্তি ছিল না, কিন্তু গোপাল বাঁধল দেনার পরিমাণ নিয়ে। পাওনাদার বলে 7 টাকা, দেনাদার বলে 5 টাকা। অবশেষে মুদির খাতা তলব করা হলো। দেখা গেল খাতা অনুসারে 7 টাকাই দেনাদারাই বটে। গোপাল খাতার ভেতরের লেখা ভালোভাবে দেখে বলল, হুজুর, এই যে দেখুন কত বড় জোচ্চুরি। যে কয়দিন অরল ডাল নিয়েছি সে কয়দিনই মোদি আমার নামে ঘিও লিখে রেখেছে, অথচ আমি কোনোদিন অরল ডালে ঘি খাই না। আমি গরিব মানুষ কি না ঘি খেতে পারি? প্রতিদিন আমাদের কি সম্ভব অরল ডালে ঘি খেতে পারা? মোদি বলল, দেখুন হুজুর কত বড় মিথ্যে কথা বলছে। ঘি না দিয়ে কেউ অরল ডাল রান্না করে খেতে পারে?
মহারাজের তাই মনে হলো। মহারাজের অনেকক্ষণ চিন্তা করে নিজের বাড়িতেও যখন অরল ডাল রান্না হয় তখন তাতে প্রচুর ঘি দেওয়া হয় সেটা ভাবল। কাজে গোপাল নিশ্চয়ই মিথ্যা কথা বলছে। মহারাজ কৃষ্ণচন্দ্র 60 টাকাই ডিক্রি দিলেন মুদিকে। কি আর করবে গোপাল, ডিক্রি অনুযায়ী মুদির ডিক্রি শোধ করতে বাধ্য হল। গোপালের কিন্তু মুদি যে ঠকিয়ে টাকা নিয়েছে এতে তার রাগ কিছুতেই গেল না। সে তার প্রতিশোধ নেওয়ার জন্য ভাবল। মনে মনে সে ফন্দি আঁটতে লাগলো কি করে এই মুদিকে জব্দ করা যায়। হঠাৎ একদিন সে এই বুদ্ধি বের করল। সে বছর গোপাল বাড়িতে আখের চাষ খুব ভালো হয়েছিল। সে কিছু আখের গুড় লোকের দ্বারা তৈরি করিয়ে নিল। তারপর বেশ কিছুদিন এমনভাবে আলাপ ব্যবহার করতে লাগলো মুদির সঙ্গে যে মুদির ভুল ক্রমেই সন্দেহ হলো না তাকে জব্দ করার ফন্দি এঁটেছে গোপাল। গোপাল একদিন কথা প্রসঙ্গে মুদিকে বলল, সে কিছু আখের গুড় খুব সস্তায় বিক্রি করতে চায়, সামান্য লাভ রেখেই বেচে দেবে, টাকা বিশেষ প্রয়োজন। সস্তা দামের কথা শুনে মুদি কিছু গুড় কিনতে চাইল গোপালের কাছ থেকে। গোপাল গুড় বিক্রি করতে রাজি হলো যে নগদ বিক্রি লোভে। নগদ টাকা দিয়ে পিপে ভর্তি গুড় সস্তায় কিনে গরুর গাড়ি করে নিয়ে সে মোদি আনন্দে বাড়ি চলে গেল। কয়েকদিন পর পিপে খুলে সে মাথায় হাত দিয়ে বসে পড়ল, হায় কি সর্বনাশ, হায় কি সর্বনাশ, সর্বনাশ। সামান্য গুড়ের উপর দিকটায় আছে বটে সে পিপের ভিতর, কিন্তু তলায় যে সবই বালি মেশানো ইট শুকিয়ে আর কুচিতানা। হায় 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 করে মোদি কাঁদতে লাগলো আর মনে মনেও খুব রাগ হলো। গোপালের গুড় বিক্রি করে নগদ টাকা পেয়ে ছেলে মেয়ে বউ নিয়ে বেশ কয়েকদিন বাইরে বেড়াতে চলে গেল মনের আনন্দে। কিছুদিন পর অনেক খোঁজাখুঁজি করে সে গোপালকে বার করল একদিন।
গুড়ের তলায় বালি শুকরি কথা বলে চুটপাট শুরু করতেই গোপাল বলে, ছোট কেন মোদি ভাই, ছোট কেন মোদি ভাই, ঘি ছাড়া অরল ডাল বেচন যায় না, সেটা তুমি জানো। আমি বালি শুকরি ছাড়া সর্ষের দানা গুড় বেচুম কেমনে? এই বলে হেসে গুড়িয়ে মাটিতে পড়ল গোপাল। সেই যে হাসির রোল চলতে লাগলো, চলতে লাগলো, চলতে লাগলো। ধন্যবাদ সবাইকে আজকের এই গল্প মনোযোগ সহকারে শোনার জন্য। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী গল্পে আবার দেখা হবে। সবার প্রতি বিশেষ অনুরোধ রইল, আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।